রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর আংশিক প্রবেশ ঘটছে কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনিও প্রবেশ করতে চলেছেন ধনু রাশির অষ্টম ভাবে। ধনু রাশির এই দ্বাদশ ভাব থেকে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু ধনু রাশির জন্য আগামী সময়কালটায় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন ধনুরাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই মে দু হাজার পঁচিশ পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পাঁচই মে সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে ধনুরাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে ধনু রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রাথমিকভাবে আপনি এপ্রিল মাসের শেষ সপ্তাহে কোনো না কোনো দিক থেকে প্রতারিত বা বঞ্চিত, অবহেলিত হতে পারেন।
যে কোনো দিক থেকে একটা অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করতে হতে পারে ধনু রাশি হিসাবে। কেন শনির এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু আপনি বন্ধুত্বের জায়গায়, ভালোবাসার জায়গায়, আত্মীয়ের জায়গায় কিংবা ব্যবসা বা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কোনো না কোনো দিক থেকে কিছুটা চাপ, বাধা কিংবা কোনো না কোনো দিক থেকে অবহেলা বা প্রতারণার শিকার হতে পারেন। তাই এই জায়গাটায় কিন্তু ধনুরাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই মে মাস পর্যন্ত সময়কালের মধ্যে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে কিন্তু এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিন্তু পেট সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা বা কিছু প্রবলেম বাড়তে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে ধনুরাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মাদকের প্রতি আসক্তি, রিচ খাবার খাওয়ার প্রবণতা কিংবা অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, এটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। বিশেষত পেটের কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই এই জায়গাটায় ধনুরাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জমি, বাড়ি, জায়গা, ভিটে কিংবা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এবং এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান ধনু রাশি সাপেক্ষে থাকতে চলেছে, সেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো দিক থেকে শুভ ফলাফল প্রাপ্তি ঘটাতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি সাপেক্ষে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল এনে দেবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যারা স্টুডেন্ট রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল মাসের শেষ সপ্তাহে অর্থাৎ আজ থেকে আগামী তিরিশে এপ্রিল কিংবা উনত্রিশে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় বেশ কিছুটা অমনোযোগী ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, একটা একঘেয়েমি ভাব বা লেজিনেস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু পড়াশোনার জায়গায় নয়, যে কোনো কর্মের জায়গায়, সংসারে, সমাজে বা অফিসের কাজের জায়গাতেও কিন্তু কোনো না কোনো দিক থেকে একটা অবহেলা, একটা লেজিনেস ভাব, আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই বিষয়গুলির প্রতি ধনুরাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়ে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কিন্তু জনসংযোগ বৃদ্ধি পেতে পারে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে পারে। কেন ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগের দিক থেকে মানসিকভাবে নানা রকম চাপের মধ্যে পড়ে গিয়েছিলেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য, কোনো প্রবলেম বা কোনো সমস্যায় পড়তে হয়েছে। তবে এরপর পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন ধনুরাশির মানুষরা। এই পাশাপাশি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে ধনুরাশির ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা দেখা দিয়েছে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে। আপনাদের ভালোবাসার মানুষ, বন্ধু কিংবা প্রিয় আত্মীয় স্বজন কিংবা এমন কোনো ব্যক্তি যারা আপনার প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠেছিল, আপনাদেরকে এমন কোনো অতীতে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, পাশে থাকবে, কিন্তু বর্তমানে তারা সেই প্রতিশ্রুতি রাখতে পারছে না। যার কারণেও কিন্তু ধনুরাশির মানুষরা সম্পর্কের জায়গাটায় ভীষণভাবে বিচলিত হয়ে উঠেছে এবং পরিস্থিতিটা ধনুরাশির জন্য অত্যন্ত কষ্টদায়ক পরিস্থিতি হিসাবে দাঁড়িয়েছে। তবে ধনুরাশির জন্য এরপর সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসছে, যেহেতু মঙ্গল আপনার রাশির সপ্তমে প্রবেশ করছে এবং এই সপ্তম ভাব থেকেই কিন্তু প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলি বিবেচনা করা হয়। তাই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায়, সম্পর্কগুলির ক্ষেত্রে আবার একবার পুনরায় নতুন করে সব কিছু শুরু করার পথে এগিয়ে যেতে পারবেন। কিংবা যেই সমস্ত ক্ষেত্রে সম্পর্ক বা ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনাকে অবহেলা করে দূরে সরে গিয়েছিল, সেই জায়গায় তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা ধনুরাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি। এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, বিবাহ থেকে পরিণতি প্রাপ্ত করতে চান বা বিবাহ প্রেমজ মারফত বিবাহ করতে চান, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিন্তু এরপর বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যেহেতু মঙ্গল আপনার সপ্তম পতি হিসাবে উচ্চস্থভাবে ফিরে এসেছেন, তাই যে কোনো বিবাহের জায়গায় প্রেমজ বিবাহ হোক, দেখাশোনা মারফত বিবাহ হোক কিংবা যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কাউকে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করার দিক থেকে আপনাকে কিন্তু সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করতে হবে, সঠিকভাবে চিন্তা চর্চা করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী পাঁচই মে সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন, হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা বা জোড়া লাগার একটা শুভ সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা ভালোবাসার মানুষগুলি যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তারাও কিন্তু সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা প্রবণতা ও প্রত্যাশা ধনু রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব প্রবেশ করছেন বৃহস্পতির নক্ষত্রে, তাই ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং ব্যবসার তীক্ষ্ণ কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। মূলত যদি কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট রয়েছে বা বাড়ি সংলগ্ন কোনো দোকান, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় কিন্তু শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কোনো মুদিখানা দোকান, কোনো মেডিকেল শপ, ধাতব ব্যবসা কিংবা কাপড়ের ব্যবসা, যে কোনো হার্ডওয়ার্সের ব্যবসা বা যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন, সোনা রূপা গহনার দোকান, বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থনৈতিক দিকটার পর অনেকটা স্ট্রং পজিশনে আসবে। পূর্ববর্তী মাস বা পূর্ববর্তী বছরগুলির তুলনায় আপনার আয় ইনকাম অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো ঋণ মুক্তি। এই ঋণ কিন্তু ধনুরাশির চিরশত্রু হয়ে দাঁড়িয়েছিল। এক একটা ধনুরাশির মানুষ এক এক সময় এমন ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন বর্তমান পরিস্থিতিতে যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে অনুকূল পরিবর্তন আসবে। কেন আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু অর্থ ইনকামের পথে গতিটা কিন্তু আবার একবার ফিরে পেতে চলেছেন। যারা কোনো পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকেও এরপর সফলতা বা সচলতাগুলো লাভ করতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি কিংবা কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছিলেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক বা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে পাঁচই মে পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে সেই জায়গায় শুভ সময় আসছে। তবে লক্ষ্য রাখতে হবে নতুন করে যাতে আর কোনো লিটিগেশনে জড়িয়ে না পড়তে হয়, সেই জায়গা থেকে কিন্তু ধনুরাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশির মানুষদের জন্য বিশেষ কিছু প্রতিকার, যাদের বাড়িতে ঝামেলা অশান্তি চলছে বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন। বাড়ি থেকে রোগ দুর্ঘটনা কমাতে পারছেন না, তার কারণে বাড়ির সদর দরজায় এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা থাকলে বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটান। নুনের পাত্রে দুটি লবঙ্গ রেখে রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। আমাদের এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিবাহগত সমস্যা চলে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। দাম্পত্য।